আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে ডেজার্ট ফিরনি রেসিপি নিয়ে। নমস্কার বন্ধুরা, Das Grihini ব্লগে সবাইকে স্বাগত। একদম দোকানের মতন স্বাদের ফিরনি রেসিপি আজকে আমি করে তোমাদের কাছে শেয়ার করব। এই ফিরনি বিরিয়ানি বা মোগলাই খাওয়ার পরেও কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এই রেসিপিটি আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলো তাহলে রেসিপিটি শুরু করা যাক। ফিরনি বানানোর জন্য এখানে পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। তো চালটাকে আমি এখন দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি। ফিরনি বাসমতি চাল দিয়েও কিন্তু খুব ভালো হয়, তবে আমার কাছে গোবিন্দভোগ চালটা ছিল, এই চালটা দিয়েই আমি করছি। তবে গোবিন্দভোগ চাল দিয়েও কিন্তু খেতে খুবই ভালো হয়। তোমাদের যেটা সুবিধে হয় সেটা সেই চাল দিয়ে করতে পারো, তবে দুরকম চাল দিয়েই কিন্তু খেতে দুর্দান্ত হয়। এক ঘন্টা পর চাল ভিজে নরম হয়ে গেছে। এবার ছাঁকনির মধ্যে ঢেলে দিলাম। জলটা ছেঁকে নেব চালের থেকে, আর চালটা ছড়িয়ে দিলাম যাতে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। এই অবস্থায় চাল আমি এক ঘন্টা রেখে দিয়েছিলাম ছাঁকনির মধ্যে। পুরো জল ঝরে গেছে চালটা থেকে, দেখো একদম জল শুকিয়ে গেছে চালের থেকে। এবার আমি চাল মিক্সিতে ঢেলে নিচ্ছি, মিক্সিতে চালটা গুঁড়ো করে নেব। চাল গুঁড়ো করা হয়ে গেছে, একটু দানা দানা অবস্থায় রেখেছি। পঞ্চাশ গ্রাম চাল দিয়ে ফিরনি বানানোর জন্য কড়াইতে এক লিটার ফুল ফ্যাট মিল্ক দিয়ে দিলাম। এই দুধের মধ্যেই এক টিপ কেশর দিয়ে দিলাম। এবার হাতা দিয়ে নেড়ে দুধটা জাল দিয়ে নেব। ফিরনির দুধ একভাবে নাড়তে হবে, নয়তো সর পড়ে যাবে। সর পড়লে কিন্তু ফিরনি খেতে ভালো লাগে না, তা সেই জন্য দুধটা একভাবেই নেড়ে যেতে হয়। আর আমি এখানে কুড়ি মিনিট ধরে দুধটা জাল করে নিয়েছি। দেখো অনেকটাই দুধ কমে এসেছে। দুধ জাল দিয়ে নেবার পর এবার গুঁড়ো করা চালের গুঁড়োটা দিয়ে দিলাম। হাতা দিয়ে এইভাবে নেড়ে দিচ্ছি। চালের পায়েস করার সময় যতটা নাড়ার প্রয়োজন হয় না, কিন্তু ফিরনির ক্ষেত্রে একভাবে নেড়ে যেতে হবে, কেননা গরম দুধে চালের গুঁড়ো পড়লে অনেক সময় দলা বেঁধে যায়। সেই জন্য হাতার পেছন দিয়ে এইভাবে নাড়তে হবে। এইভাবে নাড়লে চালের গুঁড়োটা দলা বাঁধার সম্ভাবনা থাকলেও দুধের সাথে মিশে যায়, তাই একভাবে এইভাবে নাড়তে হবে। এইবার সামান্য নুন দিয়ে দিলাম। যে কোনো ঝাল আইটেম রান্না করার সময় আমরা সামান্য মিষ্টি দেই স্বাদ বাড়ার জন্য, তা সেই রকম মিষ্টি কিছু রান্নার ক্ষেত্রে নুন দিলে তার স্বাদ বাড়ে। ফিরনি বানাতে পায়েসের মতন অত সময় লাগে না। চালের গুঁড়ো তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখানে আমি এক লিটার দুধ আর পঞ্চাশ গ্রাম চালের জন্য পঁচাত্তর গ্রাম চিনি দিয়ে দিলাম। এবার চিনিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফিরনিতে কিন্তু খুব বেশি মিষ্টি লাগে না। আমি পঁচাত্তর গ্রাম চিনি দিয়েছি, তোমাদের যদি মনে হয় একটু বেশি মিষ্টি দরকার তোমরা দিয়ে নিতে পারো।
চিনি দিয়ে মিশিয়ে নেবার পর এখানে ছ সাতটা এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, সেই এলাচের গুঁড়োটা দিয়ে দিলাম। আবারও হাতা দিয়ে এলাচের গুঁড়ো নেড়ে মিশিয়ে দেব। ফিরনি বেশি পাতলা হয়ে গেলে খেতেও ভালো লাগে না আর জমবেও না, তো সেই জন্য এইরকম ঘনত্ব পর্যন্ত রেখেছি। তো তৈরি হয়ে গেল আমার ফিরনি রেসিপি। ফিরনি হয়ে যাওয়ার পর গরম গরমই অন্য পাত্রে ফিরনি তুলতে হবে, নয়তো ওই পাত্রেতেই ঠান্ডা হয়ে জমে যাবে। তো সেই জন্য ওভেন থেকে পাত্রটাকে নিয়ে এসেছি। আজকে আমি কাচের বাটিতে ফিরনি পরিবেশন করব, তো সেই জন্য পাঁচটা কাচের বাটি নিয়েছি। এবার এই বাটিগুলোর মধ্যে সমানভাবে ফিরনি দিয়ে দিচ্ছি। ফিরনির বাটিটাকে সাজানোর জন্য ওপর দিয়ে কেশর দিয়ে দিলাম। এবার ওপর দিয়ে কাজু ছড়িয়ে দিচ্ছি। সব কিছু দেওয়ার শেষে একটা করে কিশমিশ দিয়ে দিলাম। গরম ফিরনি বাটিতে তুলে সাজাতে সাজাতে নর্মাল হয়ে গেছে। ঠান্ডা করার জন্য এখন আমি দু তিন ঘন্টা ফ্রিজে রেখে দেব। তিন ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। একটা বাটি উল্টে তোমাদের দেখাচ্ছি ফিরনিটা কতটা জমেছে, একটুও পড়ছে না। এরকম ডেজার্ট ফিরনি খেতে দুর্দান্ত লাগে। যে কোনো সময় ফিরনি খেতে খুবই ভালো লাগে। এরকম ফিরনি বাড়িতে বানিয়ে এক সপ্তাহ পনেরো দিনও ফ্রিজে রেখে খাওয়া যায়। ফিরনি বিরিয়ানি বা মোগলাইয়ের সাথে খেতে খুবই ভালো লাগে। কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে আমার রেসিপি তাহলে তোমরা বাড়িতে করে দেখতে পারো। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ধন্যবাদ।